নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আমি পাঠ করে শোনাবো নারায়ণ গঙ্গোপাধ্যায়ের হাসির গল্প alukabli। সকালবেলায় বেড়াতে বেরিয়ে প্রফেসর গড়গড়ি দেখতে পেলেন সামনের ছোট্ট মাঠটার ভিতরে দুটি ছেলে মারামারি করছে। দুজনকেই স্কুলের ছাত্র বলে মনে হলো। চোদ্দ পনেরো বছরের মতন বয়স হবে। একটি বেশ গাট্টা গোট্টা জোয়ান, আরেকটি রোগা পাটকা। এসব ক্ষেত্রে যা হয়, রোগা ছেলেটি মার খাচ্ছিল, জোয়ান ছেলেটা তাকে ইচ্ছে মতন পিটিয়ে যাচ্ছিল। আর কেউ হলে মাঝে পড়ে থামিয়ে দিত, কিন্তু প্রফেসর গড়গড়ি তা করলেন না। অনেকদিন তিনি বিলেতে ছিলেন, সে দেশের পথে ঘাটে ছেলেদের তিনি মারামারি করতে দেখেছেন, আর এও দেখেছেন ওপর পড়া হয়ে আগে থেকে কেউ থামিয়ে দেয়। একজন সম্পূর্ণ বিধ্বস্ত হয়ে গেলে জয় পরাজয়ের একটা মীমাংসা হলে তখনই তারা ছাড়িয়ে দিয়ে বলে, এসব সব মিটে গেছে, এখন বন্ধুর মতন হ্যান্ডশেক করে বাড়ি চলে যাও। সুতরাং প্রফেসর গড়গড়ি মোটা ছড়িটা হাতে নিয়ে একটু দূরে দাঁড়িয়ে মন দিয়ে পর্যবেক্ষণ করতে লাগলেন। রোগা ছেলেটি এখনো হার মানেনি, প্রচুর মার খেয়েও সমানে হাত চালিয়ে যাচ্ছে। অত এখনো তার কিছু করবার নেই, সময় হলে তবেই তিনি আসরে নামবেন। নতুন বাড়ি করে এই পাড়ায় তিনি এসেছেন মাত্র দিন তিনেক হলো। প্রতিবেশীদের সঙ্গে বলতে গেলে আলাপই হয়নি, আর পাড়ার ছেলেরা তো তাকে চেনেনি না। যদি চিনত তাহলে জানতে পারত এই লম্বা রোগা মাঝ বয়সী লোকটির শরীর একেবারে ইস্পাতে গড়া, দুহাতে তিনি সিংহের শক্তি ধারণ করেন। জানতে পারত সোজা খাড়া শরীরটার মতোই তার মনের মধ্যেও কোনো ঘোর প্যাচ নেই। প্রফেসর গড়গড়ি ন্যায় বিচার পছন্দ করেন, আর সে কাজটা চটপট সেরে ফেলাই তার অভ্যাস। তার ন্যায় বিচারের একটা নমুনা দিই শোনো। প্রফেসর গড়গড়ি মোটামুটি অবস্থাপন্ন লোক, কিন্তু বাজে খরচ ভালোবাসেন না। মোটা চালে চলেন, ট্রেনে থার্ড ক্লাসে ওঠেন। সে বা কোনো একটা স্টেশন থেকে রাত আটটা নাগাদ গাড়িতে উঠেছেন। ট্রেনে খুব একটা ভিড় ছিল তা নয়, সবাই বসে যেতে পারে, তবু কয়েকজন দাঁড়িয়ে যেতে ইচ্ছে হচ্ছে। কারণটা আর কিছুই না, একটি দশাচয়ী চেহারার লোক একখানা গোটা বেঞ্চ জুড়ে পরম আরামে লম্বা হয়ে শুয়ে রয়েছে। রাত আটটার সময় একজন বয়স্ক লোকের কিছুতেই এভাবে শুয়ে পড়া উচিত নয়, একথা প্রফেসর গড়গড়ির মনে হলো।
মনে আরও অনেকেরই হয়েছিল, কিন্তু লোকটি ভীমের মতন চেহারার প্রকাণ্ড গোবজরা দেখে কেউ আর তাকে ঘাঁটাতে সাহস করেন, নির্বিবাদেই চুপচাপ দাঁড়িয়েছিল। প্রফেসর গড়গড়ি দাঁড়িয়ে থাকতে রাজি হলেন না। লোকটাকে একটু ধাক্কা দিয়ে ডাকলেন, এ জি। লোকটা চোখ পাকিয়ে তাকালো, বলল, কেয়া? প্রফেসর গড়গড়ি হিন্দি ভালো আসে না, তবু যতটা পারেন সাজিয়ে গুছিয়ে বেশ গরম গলায় বললেন, আপকে চারটো টিকিট কিয়া হ্যায়? লোকটি ভুরু কুচকে বললে, क्या मतलब? मतलब ये है कि चार टिकट नहीं किया तो चार आदमी जायगा दखल करके क्या ना सुए पड़ा है। उठिए, हम लोग भी बैठेंगे। লোকটি সংক্ষেপে বলল, तबीयत खराब है। तबीयत खराब देख के तो सेरकम মনে নেই होता है। বেশ তাগড়াই চেহারা তো মালুম হচ্ছে, क्या बीमार? বলেই প্রফেসর গড়গড়ি তার গায়ে হাত দিলেন। শরীর তো বেশ ঠান্ডা, বোখার টোকার তো শুরু নেই হুয়া। লোকটি যদি বলতো পেটে ব্যথা কিছু হচ্ছে, তাহলে মনে মনে সন্দেহ থাকলেও প্রফেসর গড়গড়ি সেটা বিশ্বাস করতে রাজি হতেন। কিন্তু দশাসই লোকটি সেদিক দিয়ে গেল না। গড়গড়ির হাতে গায়ের উপর থেকে ছুঁড়ে দিয়ে বললে, যা ভাগ, হাম সুতে रहेंगे, हमारा খুশি। শুতে रहेंगे, আপকা খুশি। প্রফেসর গড়গড়ি বললেন, তাহলে প্ল্যাটফর্মে গিয়ে শুয়ে থাকা হোক, সেখানে অনেক জায়গা হ্যাঁ। বলেই এক সেকেন্ড দেরি না করে লোকটিকে সোজা পাজা কোলা করে তুলে ফেললেন। এক পত্রপাট তাকে প্ল্যাটফর্মে ছুঁড়ে ফেলে দিলেন। কম্বল টম্বল সব শুদ্ধ একেবারে। গাড়ি শুদ্ধ লোক তো থ, যেন কিছুই হয়নি। এইভাবে বেঞ্চিতে বসে পড়ে প্রফেসর গড়গড়ি ধীরে ধীরে সুস্থে একটা চুরুট ধরালেন। অন্য যাত্রীদের ডাক দিয়ে বললেন, দাঁড়িয়ে কেন আপনারা, বসুন, জায়গা তো রয়েছে। আর লোকটি প্ল্যাটফর্মে খানিকক্ষণ হাঁ করে বসে থাকে। গায়ের ধুলো ঝেড়ে একটু খোঁড়াতে খোঁড়াতে উঠে সেই কামরায় হাতল ধরে দাঁড়িয়ে রইল, আর ভেতর মুখও হলো না। প্রফেসর গড়গড়ি এইরকমই ন্যায়পরায়ণ লোক। বাড়ির গোয়ালা নিয়মিত দুধে জল দিচ্ছে।
অল্প স্বল্প ওরাই দেয়। গড়গড়ি কিছুই মাইন্ড করেনি, কিন্তু তাকে চুপচাপ দেখে গোয়ালার সাহস বেড়ে গেল। শেষ পর্যন্ত দুধ শুধু রইল দুধের রঙই, বাকিটা সেফ কর্পোরেশনের বিশুদ্ধ কলের জল। তখন প্রফেসর গড়গড়ি একদিন গোয়ালাকে ডেকে অনেক সাধু উপদেশ দিলেন, বললেন, অতি লোভ ভালো নয়, তার ফল ভবিষ্যতে খারাপ হয়। গোয়ালা মন দিয়ে সব শুনে মাথা নেড়ে চলে গেলেন। পরের দিনই জলের মাত্রা আরও একটু বাড়িয়ে দিলেন। অজ্ঞাতা প্রফেসর গড়গড়ি ন্যায় বিচারের দায়িত্বটা নিতেই হলো। তিনি একদিন গোয়ালাকে জাপটে ধরলেন। তারপর দারুণ শীতের সকালে বাড়ি চৌবাচ্চা থেকে পাক্কা তিন ঘটি জল, কনকনে জল গোয়ালাকে জোর করে গিলিয়ে দিয়ে বললেন, নিজেই দেখ এবার জল খেতে কেমন লাগে। গোয়ালা পালিয়ে গেল। পরের দিন এলো আর এক নতুন গোয়ালা। কিন্তু এরপর থেকে গড়গড়ি একেবারে নির্লজ্জা খাঁটি দুধ পেতে লাগলেন। এহেন ন্যায়পরায়ণ লোক দুটি ছেলেকে মারামারি করতে দেখে চট করে কিছু বলে বসবেন এমন হতেই পারে না। হাতের মোটা ওয়াকিং স্টিকার উপর ভর করে দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি দেখতে লাগলেন ব্যাপারটা কত দূর গড়ায়, কত দূর আর গড়াবে। একটু পরে জোয়ান ছেলেটা রোগা ছেলেটাকে চিৎ করে ফেলে তার বুকে চড়ে বসল। তারপর যখন জুত করে আরও মারতে যাচ্ছে তখন গড়গড়ি একটা হ্যাঁচকা টান দিয়ে বিজয়ীকে তুলে আনলেন। বললেন, ব্যাস হয়ে গেছে, এইবার সেক্স সেন্ড করো, তারপর সোজা বাড়ি যাও। মোটা ছেলেটা তো আর ইংরেজের বাচ্চা নয় যে সে এইসব কথা বুঝবে। সে পাল্টা চোখ পাকিয়ে বললে, আপনি কে মশাই ফরফর করতে এসেছেন? আমি ওর বদন বিগড়ে দেব, আলুকে ও এখনো চেনে না। ছেলেটির মেজাজ দেখে প্রফেসর গড়গড়ি বেশ কৌতূহল বোধ করলেন। ও, তোমার নাম বুঝি আলু? তুমি বুঝি খুব বিখ্যাত লোক? আলু চোখ বাঁকা করে এমনভাবে তাকালো যেন সম্রাট আলেকজান্ডারকে প্রশ্নটা করা হয়েছে। মশাই বুঝি অন্য পাড়ার লোক? ছিলুম আগে, এখন দিন তিনেক হলো তোমাদের পাড়ায় বাসিন্দা হয়েছি।
অ আলু চিবিয়ে বললে, তাই আমার নাম শোনেননি কখনো? শুনবেন শুনবেন, আস্তে আস্তে শুনবেন, বেশি শুনবার দরকার নেই। এতেই বোধহয় তোমাকে চিনতে পারছি। তা মারামারি করছিলে কেন এর সঙ্গে? মারামারি? আলু যেন কথাটা ফু দিয়ে উড়িয়ে দিল। ওই ফড়িংটার সাথে মারামারি করব? পিটুচ্ছিল মশাই, হাতের সুখ করে নিচ্ছিলাম। ফড়িংটা সাহস দেখুন, পাল্টান লড়ে যাচ্ছে আমার সঙ্গে। আপনি চলে যান মশাই, আমি ওকে তুলোধনা করে দিচ্ছি। গড়গড়ি চেয়ে দেখলেন রোগা ছেলেটার দিকে। ঘাসের উপর বসে পড়ে সে হাঁপাচ্ছে, তার শার্ট ছেঁড়া, ঠোঁটের কোণে রক্ত, চোখে একটুও জল দেখা গেল যেন। গড়গড়ি বললেন,
তোমার নাম কি?
রোগা ছেলেটা গোজ হয়ে রইল, জবাব দিল না। আলু বললে, ওর নাম কাবুল। তাই বুঝি
আলু আর কাবলে মিশে alukabli তৈরি হচ্ছে না?
হ্যাঁ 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 হো হো হো। আলু হেসে উঠল। মশাই তো বেশ মজা করে কথা বলতে পারে।
তা স্যারের নামটা কি?
বলে পকেট থেকে সিগারেট বের করলো, ধরালো। প্রফেসর গড়গড়ি আর চোখে একবার চেয়ে দেখলেন কেবল। রোগা ছেলেটি অর্থাৎ আলু কাবলির কাবুল তখন উঠে চলে যাওয়ার উপক্রম করছিল। প্রফেসর গড়গড়ি মোটা গলায় বললেন,
দাঁড়াও হে ছোকরা, দরকারি কথা আছে।
তার গলার আওয়াজে কেমন একটা কিছু ছিল যে ছেলেটা থমকে গেল। এমনকি বেপরোয়া আলুর পর্যন্ত হাতটা সিগারেট শুদ্ধ কেঁপে উঠল একেবারে। আলু বললে, বেশ জবরদস্ত গলাটি তো মেসোমশাইয়ের, তার নামটা বলবেন কি? হবে, এখন
নামের জন্য ভাবনা কি?
গড়গড়ি হাসলেন, হ্যাঁ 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 হ্যাঁ, আমাকে
আস্তে আস্তে চিনবে। তা ওকে তুমি মারছিলে কেন?
মারবো না। আলু গড়াগড়ি মুখের উপরে একরাশ ধোয়া ছেড়ে দিল। ও আমাকে গড়াজ্জি করে না।
করে নাকি?
একেবারে না, ক্লাসের ফার্স্ট বয় কি না, অহংকারে পা পড়ে না মাটিতে। আমি ফেল করি, টুকলি ফাই করি, এসব বলে বেড়ায়। করিস তো ফেল, টুকলেই তো করিস, কাবুল কাঁদো কাঁদো গলায় বলল। আলু প্রায় ঝাঁপিয়ে পড়তে যাচ্ছিল তার উপর। গড়গড়ি মাঝখানে এসে দাঁড়ালেন, বললেন,
হচ্ছে হচ্ছে, ঠেঙানি আর পালিয়ে যাচ্ছে না। কাবুল, don't disturb, আলুকে বলতে দাও।
আলু বললে, ওসব আমি গ্রাহ্য করি নে মশাই, আমার বাপের পয়সায় আমি ফেল করি, হাতের জোরে টুকলি করি, ভয় পাই নাকি? কথাটা কি জানেন, ও আমাকে একদম খাতির করে না।
তোমাকে খাতির করা দরকার বুঝি?
দরকার নয়, আমার গায়ের জোর আছে, পাড়ার ছেলে বুড়ো আমাকে নামে কাঁপে।
ও কাঁপে না?
না, কাল সিনেমায় যাবো বলে ওর কাছে একশো টাকা চেয়েছিলুম, দেয়নি। পরশু বলেছিলাম চপ কাটলেট খাওয়া, বলেছে গুন্ডাকে আমি খাওয়াই না। টিং টিচারের আসপদ্দা দেখে বলেই আবার সিগারেটে ধোয়া ছাড়ল। গড়গড়ি বললেন, ঠিক ঠিক না। আলো মুরব্বিয়ানা চালে হাসল, মশাই দেখছি বেশ সমজদার লোক। গড়গড়ি এবার কটমট করে তাকালেন কাবুলের দিকে। দেখো ছোকরা,
ক্লাসের ফার্স্ট বয় হলেই হয় না, গায়ে যদি জোর না থাকে তাহলে জোয়ানদের মতন কথা মানতে হবে, আর নইলে মার খেতে হবে, এই দুনিয়ার নিয়ম।
কাবুলের চোখ জ্বলে উঠল। দুনিয়া বুঝি গুন্ডাদের না,
শক্তিমানদের জন্য। গড়গড়ি জোরে কঠোর হলো, মন আর শরীর দুটোকেই শক্ত হওয়া দরকার। ফার্স্ট শুধু বয় হলেই হয় না, মাসও হলো জোরের করতে হয়। গুন্ডার কাছে হার মারলে নয় গুন্ডাকে ঠান্ডা করো, আরো কত রাস্তা নেই। তোমাকে আলু পিটিয়েছে, বেশ করেছে, you deserve it.
Kabul আবার বো বো করে চলে যাচ্ছিল। গড়গড়ি সেই ভয়ঙ্কর গলায় বললেন,
দাঁড়াও।
কাবুল চমকে দাঁড়িয়ে পড়ল। এমনকি গলার আওয়াজটা আলুর ভালো লাগলো না। সিগারের আরেকটা সুখের টান দিয়ে বললে, মশাইয়ের গলাটা বেশ জোরালো, কিন্তু কথাটা বলছেন বেড়ে, জোর যার মুল্লুক তার। গড়গড়ি বললেন,
ঠিক।
আলুর উৎসাহ পেয়ে বললে, যার জোর আছে তাকে মানাতে হবে, নইলে ঠেঙানি খেতে হবে।
গড়গড়ি বললে,
তাও ঠিক।
তাহলে মশাই কথাটা বুঝিয়ে দিন ওকে ওদিকে, আজ আপনি এসেছেন বলে পার পেয়ে গেল, নইলে আমি ওকে। গড়গড়ি বাধা দিয়ে বললেন,
বলতে হবে না, কিন্তু তোমাকে যে একটা কথা বোঝাবার আছে। হ্যাঁ আলু।
আলু খিক খিক করে হাসলেন। আমাকে?
হ্যাঁ তোমাকে। আমি যদি বলি আমার গায়ে তোমার চেয়ে বেশি জোর আছে, মানবে তো আমাকে?
কি বললেন?
ঠিক বলেছি, আমার গায়ে বেশি জোর আছে, সুতরাং তুমি আমাকে মেনে চলবে। কাজী আমার মতন বয়স্ক লোকের মুখের সামনে তুমি যে অভ্যাসের কথা বলছো, বাদরের মতো সিগারেট ধরিয়েছো, তার জন্য এক্ষুনি তোমায় ক্ষমা চাইতে হবে।
ক্ষমা চাইবা? আলু হা হা করে হেসে উঠলেন। হাতি ঘোড়া গেল তাল, মশা বলে কত জল, আপনার মতন মক্কেলকে আমি ইট মেরে। আর বলতে হলো না, এইবার ন্যায় বিচারের সময় হয়েছে। হাতের লাঠিটা ফেলে দিয়ে গড়গড়ি বললে,
আমার জোর পরখ করতে চাও বুঝি? বেশ বেশ।
তারপর দুম দুম শব্দে দুটি কিল পড়া আলুর পিঠে। মাত্র দুটি আলু, তাতেই আলুর দম। একেবারে চোখ উল্টে বসে পড়ল ঘাসের উপর, মনে হলো সে গুঁড়ো হয়ে গেছে। গল্পটা এখানেই শেষ নয়। আলু অর্থাৎ আলোক চৌধুরী আজকাল প্রফেসর গড়গড়ির সবচেয়ে বড় ভক্ত শিষ্য। পাড়ার গুন্ডা দমন সমিতির সে ক্যাপ্টেন, লোকে বলে খোসা খাসা ছেলে। এমনি কি টুকলি না করেই সে ফার্স্ট ডিভিশনে হায়ার সেকেন্ডারি পাশ করেছে এবার। আর কাবুল মানে স্কলারশিপ পাওয়া জুয়েল ছাত্র কমল গুপ্ত এখন তার প্রাণের বন্ধু। কমল গুপ্তের হাতের মাসুলও এখন দেখবার মতন। আলোক আর কমল পাঞ্জা লড়লে কে জিতবে জোর করে বলা শক্ত। নমস্কার, আমার গল্প পাঠ এখানে শেষ হলো। গল্প পাঠ যদি ভালো লাগে একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর নিত্য নতুন গল্প শুনতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।